আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Ratul collection থেকে। আজকে কিন্তু কিছু প্রিমিয়াম সেগমেন্টের shirt দেখাবো, কারণ সামনে ঈদ চলে আসছে। ঈদের ভিতরে কিন্তু অনেকে চাচ্ছেন যে ভালো মানের shirt কেনার জন্য অফারে, সো তাদের জন্য কিন্তু আজকের এই অফারটা নিয়ে আসলাম, যেটা হচ্ছে সাইক্লোন অফার। মাত্র 4 পিসের মূল্য পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। আর যে শার্টগুলো দেখাচ্ছে এগুলা কিন্তু এক পিসে সেল করে তারা 600 টাকা 700 টাকা, ওই ধরনের কোয়ালিটির shirt পেয়ে যাচ্ছেন অফারে 4 পিস একসাথে 1000 টাকা। তবে এখানে একটা কথা আছে, তারা যে শার্টগুলো দিচ্ছে এখানে কিন্তু এক পিস করে সেল করা হবে না। আমাকে যা বলেছে আমি কিন্তু তাই বলতেছি, একসাথে 4 পিস নিতে হবে, তাহলে কিন্তু এই শার্টগুলো পেয়ে যাবেন। এখন আমাদেরকে অনেকেই বলবেন ভাই আপনি যে শার্টগুলো দেখাচ্ছেন এগুলার কি সাইজ হবে? হ্যাঁ, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, এগুলা কিন্তু সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এখানে কিন্তু সলিড আছে, প্রিন্ট আছে, তারপরে কিন্তু চেকের কালেকশন গুলোও আছে। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। আর যে কাপড়গুলো দেখানো হচ্ছে এখানে কিন্তু বিভিন্ন রকম কাপড় রয়েছে, যেমন কটন ফ্যাব্রিক রয়েছে, স্টিচ কাপড় রয়েছে, একেবারে 100% সুতি ফ্যাব্রিক গুলোও কিন্তু রয়েছে, গার্মেন্টস এর ফ্যাব্রিকও রয়েছে। আপনারা এখানে আসবেন, ধরবেন, দেখবেন, দেন কিনতে পারবেন। তবে সবাইকে বলবো যারা ঘরে বসে কিনতে চান আপনারা কিন্তু ইজিলি কিনতে পারবেন। জাস্ট আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের অপশন থাকবে। তারা কিন্তু সমগ্র বাংলাদেশে এই কালেকশনগুলো পাঠাচ্ছে হোম ডেলিভারি সিস্টেমের মাধ্যমে। তো আমাদের যেহেতু কালেকশন বেশি, ভ্যারাইটিস কালেকশন, আমরা কিন্তু বেশি সময় নেব না, আমরা দ্রুত চেষ্টা করব দেখানোর জন্য। এর মাঝখান থেকে যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। এখন অনেকেই বলবেন যে ভাইয়া ডেলিভারি চার্জটা কত? হ্যাঁ, ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড অফ ঢাকা যেটা হচ্ছে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে অনলি 150 টাকা। এর জন্য অবশ্যই আপনার সাইজটা মেনশন করে দিতে হবে, অথবা আপনার লম্বা আমাদেরকে হাইট বলে দিবেন, তাহলে কিন্তু আমরা বুঝবো আপনার কোন সাইজটা লাগবে। হ্যাঁ, আর রেটটা যা বলেছি তাই হবে, দামাদামির কোনো অপশন হবে না। এর মাঝে অনেকেই বলবেন ভাই আমরা এক পিস করে কিনতে চাই, দুই পিস করে কিনতে চাই। এটা যেহেতু ভাই কম্বো অফার, হ্যাঁ, দামি দামি shirt কম দামে পাচ্ছেন, সো এটা কিন্তু কোনো অপশন থাকবে না, একসাথে 4 পিস নিতে হবে, তাহলে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন গুলো Ratul collection থেকে। প্রিমিয়াম সেগমেন্টের shirt মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রচুর কালার ভাই, প্রচুর কালার রয়েছে এবং ডিজাইন রয়েছে। এবং যারা প্যান্ট ম্যাচিং করে কিনতে চান, হ্যাঁ আমাদের কাছে কিন্তু প্যান্টেরও অনেক কালেকশন রয়েছে, আমরা এগুলা লাস্টে দেখিয়ে দিব, তার মাঝেও একটা দেখিয়ে দিচ্ছি। কেউ চাইলে কিন্তু এখান থেকে দুইটা প্যান্ট এবং দুইটা shirt ম্যাচিং করে কিনতে পারবেন, আর রেটটা পড়বে মাত্র 1000 টাকা। প্রাইসটা যা বলা হয়েছে তাই হবে। হ্যাঁ, এখানে কিন্তু সলিডের ভিতরে কিন্তু অনেক shirt রয়েছে, কালার আছে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না, প্রচুর কালার এবং সাইজ থাকবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আবারও বলতেছি, যেগুলো হচ্ছে তারা সেল করে 600 টাকা, ওই শার্টগুলো আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। আমি যে শার্টটা পরে আছি এটার ভিতরে সিমিলার একটা ডিজাইন চেকের ভিতরে 100% কটন ফ্যাব্রিকের ভিতরে, এটা হবে 1000 টাকা। আর যারা ব্যবসা করবেন আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে সুব্যবস্থা রয়েছে Ratul কালেকশনে। হ্যাঁ, তো সেক্ষেত্রে পাইকারি প্রাইসটা জানতে হলে আমাদেরকে কল দিতে হবে।
তারপরে কিছু প্রিন্টের কালেকশন দেখাচ্ছি। দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা shirt. এগুলা নিউ মার্কেট থেকে কিনতে যান তাহলে বুঝতে পারবেন কত দামে সেল হয়। আমার কাছে কিন্তু পার্সোনালি এই শার্টটা অনেক ভালো লেগেছে। শার্টের ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন। তারপরে যারা চেকের ভিতরে চাচ্ছেন কাটিং সুইং, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন, দেখার মতো কালেকশন। এবং এগুলা পরলে কিন্তু সবাইকে মাশাআল্লাহ অনেক স্মার্ট লাগবে। আর রেটটা হবে মাত্র 4 পিসের অফার, একসাথে 1000 টাকা। এটাও কিন্তু একটা দামি ব্র্যান্ডের shirt, নামটা কিন্তু মেনশন করলাম না। তো যারা চাচ্ছেন যে একেবারে জুড়ি চেকের ভিতরে, হ্যাঁ, তারা কিন্তু এই চেকটা দেখতে পারেন। এই শার্টটাও সুন্দর আছে। আর এই শার্টটার মেবি কালার ছিল, এই যে এটা কিন্তু কালার ছিল, কালারগুলো আমরা দেখিয়েছি। এটা আরেকটা কালার। আর রেটটা যা বলেছি তাই হবে, মাত্র 1000 টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আবারও বলতেছি, যারা ব্যবসা করতে চান আপনারা পাইকারি মূল্যে কিনতে পারবেন। এখন যেই গরম পড়ছে, এই গরমের জন্য কিন্তু এগুলা কিন্তু 100% কমফোর্ট হবে। এগুলা পরে কিন্তু যে কোনো জায়গায় ঘুরতে পারবেন। আর ইয়াং ছেলেরা কিন্তু এখন টি শার্টের থেকে বেশি কিন্তু শার্ট গুলাই প্রিফার করে, কারণ shirt পরে কিন্তু যে কোনো জায়গায় যাওয়া যায়। তাছাড়া যারা বাইক চালান হাত কিন্তু কালো হয়ে যায় টি shirt পরলে। সো যারা বাইক চালান তারাও কিন্তু আমাদের থেকে এই ধরনের ফুল স্লিভের শার্টগুলো কিনতে পারবেন মাত্র 1000 টাকা দিয়ে। এখানে যেহেতু বিভিন্ন কন্ট্রাস্টের কালেকশন, ভাই এত কালেকশন তো দেখানো সম্ভব না, এখান থেকে জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালাম। এখন আপনার যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে কিন্তু আমাদের এখানে যে স্যাম্পলগুলো আছে সেগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। রেটটা যা বলেছি তাই হবে, একদম মাত্র 1000 টাকা। একসাথে 4 পিস নিতে হবে, তাহলে এই অফারটি পেয়ে যাবেন। তো অনেকেই তো চান যে আমরা সলিড কালার shirt কিনবো। হ্যাঁ, সলিডের ভিতরে কিন্তু কমপক্ষে 40টার উপরে কালার হবে। আমি এখান থেকে জাস্ট 10 থেকে 12টা কালার দেখাবো। আর রেটটা যা বলেছি তাই হবে, একদম মাত্র 1000 টাকা, 4 পিস। এখন অনেকেই ভাববেন যে আমি 4টা সলিড shirt দিয়ে কি করবো ভাই, এখান থেকে 4টাই নিতে হবে এরকম নয়। আপনারা কিন্তু এখান থেকে চাইলে একটা নিতে পারেন, মানে সলিড কালার, তারপরে প্রিন্টে নিতে পারেন, চেকে নিতে পারেন, অথবা প্যান্ট নিতে পারেন। যে কোনো ডিজাইন, যে কোনো মডেল আপনারা কিন্তু 4 পিস নিলে কিন্তু অফারটা পেয়ে যাবেন। তারা কিন্তু এক পিস করে সেল করে না, এটা কিন্তু তার জন্যই বারবার মেনশন করে দিলাম, কেউ কমেন্ট করবেন না, যারা কিনবেন সরাসরি ইনবক্স করবেন। সো আমি আগেই বলেছিলাম আপনারা কিন্তু আমাদের শার্টের সাথে কিন্তু চাইলে কিন্তু এই ধরনের ভালো মানের জগার্স গুলো কিনতে পারবেন। এগুলো কিন্তু এই অফারের ভিতরে থাকবে, 4 পিস মাত্র 1000 টাকা। চাইলে কিন্তু 2 পিস প্যান্ট 2 পিস shirt নিতে পারবেন। রেটটা যা বলেছি তাই হবে। আর প্যান্টের সাইজগুলো হবে 28 থেকে প্রায় 36 পর্যন্ত, কিছু হবে 34 পর্যন্ত। তো দর্শক, আমাদের কালেকশনগুলো কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন রাতুল কালেকশনের হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু কিনতে পারবেন। এবং পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই স্বপ্নীল ব্লগের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে কিন্তু সবার আগে যখন আমরা ভিডিওগুলো আপলোড করব সাথে সাথে পৌঁছে যাবে। এখন অনেকেই মনে করেন সাবস্ক্রাইব করলে হয়তো বা ইউটিউবার বড় লোক হয়ে যাবে, আসলে বড় লোক হওয়ার কোনো চান্স নেই, শুধুমাত্র আপনাদের ভালোবাসাই পাবো। ওকে, আল্লাহ হাফেজ।